কারণ এখন আমাদের দেশে নায়ক নায়িকার সংকট। আমাদের দেশে বর্তমানে একজন নায়ক আছে যার ছবি হলে গেলে চলে, আর নায়িকা বলতেই নাই, অন্য দেশ থেকে নায়িকা এনে ছবি করা হচ্ছে। চলচ্চিত্রের অবস্থা আগের মতো নেই, এটা তোমরাও জানো, আমরাও জানি, সবাই জানে। এখন সিনেমা হল কমে গেছে, দর্শক কমে গেছে। যদিও দর্শক কমে গেছে, দর্শক বাইরে বাড়ছে আরো। কিভাবে? দর্শকরা এখন টেলিভিশনে বাংলা ছবি দেখে, আমাদের হলে যায় না। তিন ঘন্টা সময় লাগে, টাকা খরচ হয়, সময় নষ্ট হয়, কাজে ক্ষতি করে যায়, এগুলি কিছুই লাগে না। সিনেমা দেখলাম রাত্রে বাসায়, যে কোনো সময় দেখলাম, কাজের কথা মনে পড়লো বন্ধ করে চলে গেলাম, আবার ফিরে এসে সেখান থেকে দেখা যায়। তো এই জন্য এখন সিনেমা মানুষ হলে যায় কম, আর কম যাওয়াতে হলগুলি ভেঙে যাচ্ছে। টিভিতে মানুষ সেট হয়ে গেছে, সিনেমাতে যেই টিভিতে সিনেমা দেখে না সেই টিভির পয়সা কম ইনকাম হয়, অনেক পাবলিসিটি পায় একটা ছবি দেখালে। আর কি বলো,
আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয় যে আগের পর্যায়ে যদি আমরা ফিরে যেতে চাই তাহলে কি করলে আমরা সেই আগের কাছে আবার যেতে পারি?
আগে পিছিয়ে যাওয়াটা কঠিন আছে, যদি কোনো উত্তর নাই, যাওয়া কঠিন আছে, যায় সেটা আলাদা কথা। কারণ এখন আমাদের দেশে নায়ক নায়িকার সংকট। আমাদের দেশে বর্তমানে একজন নায়ক আছে যার ছবি হলে গেলে চলে, আর নায়িকা বলতেই নাই, অন্য দেশ থেকে নায়িকা এনে ছবি করা হচ্ছে। তো এটা যারা করছে তাদের কোনো অপরাধ না। আমাদের দেশে নায়িকা নাই, নায়িকার সংকট, বাইরের থেকে এনে ছবি করছে। ওই যখন শাবানা ছিল, ববিতা ছিল, ওই রোজিনা ছিল, তারপর এমন আরো অনেক বড় বড় শিল্পী ছিল, শাবনূর ছিল, মৌসুমী ছিল। আমরা কাকে না নিয়ে কাকে নেবো এরকম ছিল। এখন কাকে নিয়ে করব সেটা আমরা ভাবি, নাই কেউ নাই হয়ে হতে নায়ক হতে হতে এখন আর চলচ্চিত্রের প্রতি আগ্রহ প্রযোজকদেরও কমে গেছে, দর্শকদেরও কমে গেছে।
আমরা জানি যে একজন ডিরেক্টরের কাজ হলো আর্টিস্ট তৈরি করা। আমরা একজন নায়কের পুরো, আপনি বলতেছে একজন নায়ক, আপনি তো অনেক পুরাতন, কেন আর্টিস্ট তৈরি হচ্ছে?
তৈরি হতে না, তৈরি হচ্ছে না, সিনেমা হলে নাই তৈরি হচ্ছেন মানে ওই আর্টিস্টের মতো আর্টিস্ট নাই। একজনকে দেখ, একজন সুন্দর হইতো মানে তার ক্যামেরাতে কতটুকু আছে, তার ফিগারটা কতটুকু, তার ভয়েসের কতটুকু, এগুলি সবকিছু মিলে তো একটা আর্টিস্ট হয়। তো এইরকম আমরা পাচ্ছি না। আর টেলিভিশনের ছবি দেখে আগে বললাম দর্শকরা হলে যায় না, সময় ব্যয় হয় না, টাকা ব্যয় হয় না, টাকা ব্যয় হয় না, সময় ব্যয় না, টেলিভিশনে বসে দেখে সব টেলিভিশনে সেট হয়ে গেছে। এই জন্য আমাদের ছবিগুলির সংকট।
স্যার, যখন মান্না সাহেব ছিলেন তখনকার টাইমটা আর এখনকার টাইমটা আপনি কিভাবে দেখেন?
তুমি কিভাবে দেখো, তোমরা কিভাবে দেখো সেটা বলো। আমি ডাইরেক্টর তোমাদের তোমাদেরকে প্রশ্ন করলাম, YouTube এর তোমাদেরকে।
আমাদের এখন যে টাইমটা যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে যদি shakib khan থাকতি, মানে মান্না সাহেব থাকতেন, তাহলে আরো ভালো একটা তালিকাতে থাকতো অবশ্যই।
যদি মান্না থাকতে বলো কেন, ইন্ডিয়ার জীবনের সর্বশ্রেষ্ঠ নায়ক ছিল দিলীপ কুমার। দিলীপ কুমার চলে যাওয়ার পর আরেকজন আসছে না, আবার আরেকজন অমিতাভ বচ্চন আসছে, শাহরুখ খান আসছে, আমির খান আসছে, সালমান খান আসছে, ঋত্বিক আসছে, তো কতই তো আসছে।
জি।
তো মান্না যদি না তো সবাইকে একসময় থাকে।